আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল জুড়ে গত দশ দিনে রহস্যজনক বিস্ফোরণ, অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিভ্রান্তির ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনাগুলোর পরিমাণ প্রতিদিনই বেড়ে চলেছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইউক্রেনের রাজধানী কিয়েভে ভোরের আলো ওঠার আগে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে পাঁচ শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন। কিয়েভে যুদ্ধের এই পর্যায়ে রাশিয়ার এতটা ব্যাপক হামলাকে অতিশয় বিভক্তিকর বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব তেলের উপর নির্ভরতা কমিয়ে বৈচিত্র্যময় অর্থনীতি গড়ে তোলার পরিকল্পনার অংশ হিসেবে লোহিত সাগরের বন্দরগুলিতে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে, কিন্তু ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলা সে উচ্চাকাঙ্ক্ষায় বড় ধাক্কা দিয়েছে। সম্প্রতি পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল যদি এতে সম্মত না হয় তবে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হতে পারে না। দুই প্রতিবেশী, দুই চির প্রতিদ্বন্দ্বীর মাঝে ছিল এক বন্ধু, যার নাম আমেরিকা। বন্ধুটি কখনো একদিকে যায় তো কখনো আবার অন্যের দিকে ঝোঁক। তেলের গন্ধে বদলাচ্ছে বন্ধুত্ব, ভারতকে ফেলে পাকিস্তানে ঝুঁকছেন ট্রাম্প। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা চারটি নতুন রেল প্রকল্পের অনুমোদন দিয়েছে, যার মধ্যে রয়েছে কৌশলগত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের কাছে মাল্টি ট্রেকিং।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। ইসরায়েল জুড়ে গত দশ দিনে রহস্যজনক বিস্ফোরণ, অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিভ্রান্তির ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনাগুলোর পরিমাণ প্রতিদিনই বেড়ে চলেছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী একাধিক শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের ফলে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত কোনো সরকারি সংস্থা ও বিষয়ে নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি, বরং তাদের অক্ষমতায় স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলের বিদ্যুৎ কোম্পানি ও অগ্নি নির্বাপক বিভাগ এইসব ঘটনাকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও বিতরণ স্টেশনে ত্রুটি বলে দাবি করেছে। তাদের ভাষ্যমতে এইসব ত্রুটির ফলে ঘন ঘন হাই ভোল্টেজ ওঠানামা হচ্ছে, যার ফলে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে এসি মেশিন, লিথিয়াম ব্যাটারি, স্থানীয় বিদ্যুৎ ট্রান্সফরমার ইত্যাদিতে বিস্ফোরণ ঘটছে।
ইউক্রেনের রাজধানী কিয়েভে বৃহস্পতিবার ভোরের আলো ওঠার আগে বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে পাঁচ শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন। কিয়েভে যুদ্ধের এই পর্যায়ে রাশিয়ার এতটা ব্যাপক হামলাকে অতিশয় বিভক্তিকর বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, রাশিয়া যা করছে আমি মনে করি তা অতিশয় বিরক্তিকর। আমি মনে করি এটা সত্যিই জঘন্য। ট্রাম্প সাংবাদিকদের জানান, কয়েকদিনের মধ্যে তার বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া সফরে যাবেন। বর্তমানে তিনি মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন। গত জানুয়ারিতে ক্ষমতায় গ্রহণ করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ শুরু করে ট্রাম্প। এরপর স্টিভ উইটকফ বেশ কয়েকবার মস্কো সফর করেছেন। সফরে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। তখন ইউক্রেনে হামলা কমিয়েছিল রাশিয়া, কিন্তু জুলাইয়ের মাঝামাঝি যুদ্ধ শেষ করতে রাশিয়াকে পঞ্চাশ দিনের সময় বেঁধে দেন ট্রাম্প। সম্প্রতি তা কমিয়ে দশ থেকে বারো দিনে নামিয়ে এনেছেন তিনি। বেঁধে দেয়া এই সময়ের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মত না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। হুতির হামলায় সৌদি যুবরাজের লোহিত সাগর বন্দর পরিকল্পনা কি ভেস্তে যাবে? মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব তেলের উপর নির্ভরতা কমিয়ে বৈচিত্র্যময় অর্থনীতি গড়ে তোলার পরিকল্পনার অংশ হিসেবে লোহিত সাগরের বন্দরগুলিতে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে। কিন্তু ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলা সে উচ্চাকাঙ্ক্ষায় বড় ধাক্কা দিয়েছে। দুই হাজার চোদ্দ সালে চালু হওয়া কিং আবদুল্লাহ বন্দরে দুই হাজার তেইশ সালে একশো আটাশিটি কন্টেইনারবাহী জাহাজ এসেছিল। দুই হাজার চব্বিশ সালে তা কমে উনষাটটিতে দাঁড়িয়েছে, অর্থাৎ এই জাহাজ আসার পরিমাণ প্রায় সত্তর শতাংশ কমে গেছে। চলতি বছর এখন পর্যন্ত মাত্র একান্নটি জাহাজ এসেছে, এমন তথ্য দিয়েছে জাহাজ পর্যবেক্ষণ সংস্থা মেরিন ট্রাফিক। দুই হাজার চোদ্দ সালে তখন কিং আবদুল্লাহ বন্দর চালু হয়। তখন এর পিছনে দুটি উদ্দেশ্য ছিল। প্রথমত, সৌদি সরকার মনে করেছিল লোহিত সাগরের বাণিজ্য রুটে অবস্থিত বন্দরটি বড় জাহাজ থেকে পণ্য নামিয়ে ছোট জাহাজে তুলে চূড়ান্ত গন্তব্যে পাঠানোর মাধ্যমে ট্রান্সশিপমেন্ট ব্যবসা থেকে আয় এনে দিবে। দ্বিতীয়ত, তারা এটিকে কিং আবদুল্লাহ অর্থনৈতিক অঞ্চলে যাতায়াতের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিল। এখানে বিদেশি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে কারখানা চালু করতে উৎসাহিত করা হচ্ছে।
ইসরায়েল সম্মত না হলে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হতে পারে না, জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সম্প্রতি পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল যদি এতে সম্মত না হয় তবে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হতে পারে না। বৃহস্পতিবার একত্রিশ জুলাই ফক্স রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এই দেশগুলোর ইউরোপ কোনোটিরই ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ক্ষমতা নেই। তিনি বলেন, তারা আপনাকে বলতেও পারবে না এই ফিলিস্তিন রাষ্ট্রটি কোথায়, তারা আপনাকে বলতে পারবে না এটিকে পরিচালনা করবে। আমার মনে হয় এটি বিপরীতমুখী। হামাস এখনও বিশ জনকে জিম্মি করে রেখেছে এবং পঞ্চাশ জনেরও বেশি মানুষের মৃতদেহ আটকে রেখেছে। এটি উল্লেখ করে রুবিও পশ্চিমা দেশগুলিকে হামাসের পক্ষে এক হওয়ার অভিযোগ করেন। তার ভাষ্য, ফিলিস্তিনের রাষ্ট্রের পক্ষ মানে হামাসের পক্ষ। তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষের দেশগুলো বলেছে এটি মধ্যপ্রাচ্য অঞ্চলে শান্তির পূর্ব শর্ত। তেলের গন্ধে বদলাচ্ছে বন্ধুত্ব, ভারতকে ফেলে পাকিস্তানে ঝুঁকছেন ট্রাম্প। দুই প্রতিবেশী, দুই চির প্রতিদ্বন্দ্বী, মাঝে ছিল এক বন্ধু যার নাম আমেরিকা। বন্ধুটি কখনো একদিকে যায় তো কখনো আবার অন্যের দিকে ঝোঁক। সম্পর্কের এই জটিল রসায়নের নতুন নাটকীয় মুড এসেছে হোয়াইট হাউসের অন্দরমহল থেকে। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় ইনিংসে সেই মুড যেন সোজা দিল্লি থেকে ঘুরে গিয়েছে ইসলামাবাদের। একসময় পাকিস্তানকে মিথ্যাবাদী বলে খোঁটা দিয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে যেন খুঁজে পেয়েছেন ইসলামাবাদের সঙ্গে পুরনো কোনো হারানো আত্মীয়তা। আর সে আত্মীয়তার এক ঝলক দেখা গেল গত ত্রিশ জুলাই। সেদিন ভারতকে পঁচিশ শতাংশ পাল্টা শুল্কে ঠেলে দিয়ে ঠিক তার কিছুক্ষণ পরে পাকিস্তানের সঙ্গে বিরাট জ্বালানি চুক্তির ঘোষণা দিলেন প্রেসিডেন্ট সাহেব। ইসলামাবাদের উপর বসালেন উনিশ শতাংশ শুল্ক। চিকেন নেকে চিন্তা, রেল যোগাযোগ বাড়াচ্ছে ভারত। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা বৃহস্পতিবার চারটি নতুন রেল প্রকল্পের অনুমোদন দিয়েছে, যার মধ্যে রয়েছে কৌশলগত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর বা চিকেন নেকের কাছে মাল্টি ট্রেকিং।